নমস্কার দর্শক বন্ধু, jyotishototka চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি শনি বক্রী হবেন তেরোই জুলাই দু হাজার পঁচিশ, আর তিনি যে বক্রী হবেন থাকবেন আঠাশ নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ একশো আটত্রিশ দিন ধরে তিনি বক্রী হচ্ছেন। এই সময়টা পাঁচ রাশির জন্য অত্যন্ত খারাপ। কাদের জন্য খারাপ তো অবশ্যই ভিডিওটি পুরো দেখলে জানতে পারবেন। এই সময়টা অবশ্যই পাঁচ রাশির জন্য অত্যন্ত ঝামেলা, ঝঞ্ঝাট এগুলো নিয়ে আসবে। তাই শনির এই অবস্থান অনুসারে আবার কিছু রাশির জাতক বা জাতিকারা লাভবান হবেন। কোন রাশির জন্য শনির এই বক্রগতি অশুভ, আজকের ভিডিও আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করব। শনির এই বক্রগতির কারণ শিকার হবেন আমরা আজকের ভিডিও বলবো। প্রথমেই বলবো মেষ রাশির কথা। মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, এই শনির বক্রগতি আপনাদের জীবনে বিশাল একটা আর্থিক ক্ষতি নিয়ে আসতে পারে। ব্যয় নিয়ন্ত্রণে থাকবে না, তাই অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন, অন্যথায় ঋণ হতে পারে। উত্তেজনা, বিবাদ আপনাকে কষ্ট দিতে পারে। কাউকে অপমান করার যে ভুল কাজ, এইগুলো কিন্তু এই সময় কখনোই করবেন না। নেক্সট হচ্ছে মিথুন রাশি। শনির এই বক্রগতি মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আর্থিক ক্ষতি নিয়ে আসতে পারে, একটা আর্থিক টান আসতে পারে, কাজে বাধা আসতে পারে, সমস্যায় পড়বেন। কর্মক্ষেত্রে যেসব বিরোধীরা আছেন একটু সক্রিয় থাকবেন, ধৈর্য ধরবেন, বড় সিদ্ধান্ত নেওয়াটা একটু এড়িয়ে চলবেন, সেটা ভালো হবে। নেক্সট হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য সময়টা একটু চ্যালেঞ্জিং, মন অস্থির, একটা অসুখী থাকবেন। বাড়ি হোক বা অফিস, কোনো ঝামেলায় জড়াবেন না, বিবাদটা এড়িয়ে চলাই আপনার জন্য ভালো। আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান করবেন। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য শনির এই বক্রগতি একটা আপনাদের সময় খারাপ ভালো মিশ্রিত দেবে। পরিশ্রমটা করতে হবে, ক্লান্তি চাপ থাকবে, কথোপকথন শান্তিপূর্ণভাবে একটু করার চেষ্টা করবেন, একাগ্রতার সঙ্গে কাজ করবেন, নাহলে ভুল হতে পারে। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি।